হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বেস্ট সেক্সের সময় সাধারণত কত মিনিট হয়ে থাকে? অনেকের মনে হয়তো এই প্রশ্নটা থাকে যে সেক্সের সময় সাধারণত কত মিনিট হয়ে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞরা এক সমীক্ষাতে জানিয়েছেন, বেস্ট সেক্সুয়াল ইন্টারকোর্স 7 থেকে 13 মিনিটের মধ্যে হয়। সমীক্ষা বিশেষজ্ঞরা জানিয়েছে, সাধারণত 3 মিনিটের সেক্স পর্যাপ্ত সময় হয়। এই সমীক্ষা করা হয়েছিল পেনিট্রেটিভ সেক্সের জন্য আদর্শ সময় কি এটা বার করার জন্য। আমেরিকা ও কানাডার লোকদের উপর সমীক্ষাতে রায় পাওয়া গেছে 7 থেকে 13 মিনিটের মতো সময় সবচেয়ে বাঞ্ছনীয় হয়। সমীক্ষাতে আরও জানা গেছে, ইন্টারকোর্স চলার সময় 3 থেকে 7 মিনিট আদর্শ। সেক্সের জন্য এর থেকে কম সময়কে সবচেয়ে কম সময় ও 13 মিনিটের অধিক সময়কে বেশি লম্বা বলা হয়েছে। এই সমীক্ষা শান্ত স্বভাবের জুড়ির পক্ষে আদর্শ, যারা বুঝতে পারে স্বাস্থ্যকর সেক্স অনেকক্ষণ সময় ধরেই চলা উচিত। সমীক্ষক দলের আরও মন্তব্য, পুরুষদের ক্ষেত্রে সেক্সের সময় পুরুষদের লিঙ্গ কঠোর, বড় হতে হবে এবং পুরো রাত যেন সেটা সেক্সুয়াল কার্যকারিতার জন্য তৈরি থাকতে পারে। এই সমীক্ষার ফলে যাদের সেক্স নিয়ে মনে ভয় ও অসুরক্ষা ভাবনা আছে তারা সাহায্য পাবে বলে জানানো হয়েছে। এই সমীক্ষাতে আরও জানা গেছে, বেশিরভাগ অস্ট্রেলিয়ার পুরুষরা সেক্সের জন্য বেশিক্ষণ সময় চায়। সেখানে অস্ট্রেলিয়ান মহিলাদের ক্ষেত্রে কিছু এসে যায় না সেক্সের সময় তাড়াতাড়ি শেষ হলো না দেরি হলো। সাধারণত বেশিরভাগ মহিলারা 7 থেকে 13 মিনিট পর্যন্ত চলা সময়টাতেই খুশি থাকে। সেখানে পুরুষদের ক্ষেত্রে এরকম কিছুই থাকে না। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।